প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি দেবিদ্বারের ঐতিহ্যবাহী সবচেয়ে বড় গরু বাজার, দেবিদ্বার পুরাতন বাজার, হাই স্কুল খেলার মাঠে যে গরু বাজার, সেই বাজারে। এখানে বিভিন্ন দামের গরু বাজারে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গরু এখানে আসছে, বিভিন্ন রকমের গরু, 50 থেকে শুরু করে 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত দামের গরু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন
অত্যন্ত ভালো মানুষ ঘোরাফেরা করছে, তাদের কাছ থেকে সাবধান।
গরু।
যদি গরু বেঁধে, রুটি ব্যতীত যদি কেউ বাসার মধ্যে গরু বেঁধে রাখে, তারপর এটিএম কার্ডের মধ্যে নাম লেখা রয়েছে মোসাম্মদ সেলিনা আক্তার, সোনালী ব্যাংক লিমিটেড।
আপনারা দেখছেন বিভিন্ন সাইজের গরু এখানে। এখানে কিছু সজ্জিত বড় বড় গরু। গরুটা কি চাচা আপনার? দাম কত?
দাম 3, 3।
বিক্রি?
বিক্রি আল্লাহ ভরসা, রিজিকে যা আছে।
কত হলে বিক্রি করবেন না, ধারণা?
ধারণা আছে মানে 80।
2 লাখ 80?
2 লাখ 80।
এই গরুটার দাম 3 লাখ আগানো হচ্ছে, 2 লাখ 80 হলে বিক্রি করবে।
2 লাখ 80।
দেবিদ্বার রিয়াজউদ্দিন পাইলট মাঠের প্রথম সারিতে এই গরুটাই আছে, আপনারা দেখতে পারেন। এখানেও লাল আপনারা দেখতে পাচ্ছেন, লাল দ্বিতীয় সারিতে লাল শাহিওয়ালের দুটি গরু রাখা আছে।
হাইস্কুল মাঠে গরু ছাগলের হাট জমে গেছে বাজার।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে গাড়িতে করে গরু নিয়ে আসা হচ্ছে বিক্রি করার জন্য।
ভ্রাম্যমাণ ব্যাটারি, ভ্রাম্যমাণ ব্যাটারি।
আপনারা দেখছেন অনেক গরু।
মেডিকেল টিম, আপনাদের গরুর যদি কোনো সমস্যা,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুসজ্জিত সাজে কয়েকটি গরু এখানে নিয়ে আসা হয়েছে। আমরা যদি দাম জানতে চাই, মুরব্বী, গরুগুলো কি আপনার? এটা কত চান?
হ্যাঁ? এটা দাম কত চান ওটার?
এটা, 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 এটা। হ্যাঁ?